Good morning friends, দেখছি সাথীরা free hand exercise করছে। আজকে আমাদের সাথীদের দেখছি এক্সারসাইজের পরিমাণ বেড়ে গেছে। কি কারণে আজকে এত এক্সারসাইজ করছে সেটা তাদের মুখ থেকেই শুনবো। চলুন কি বলে। হাঁটতে হাঁটতে আজকে আমার ছোটোবেলার বন্ধুর সাথে দেখা হলো, তার সাথে গল্প করব। চলুন কি বলে, সেও সকালবেলা হাঁটে। আচ্ছা শ্যামল, বলতো, তুই থাকিস কোথায় এখন? অনেকদিন পরে তোর সাথে দেখা হলো।
আমি অরুণাচল প্রদেশে থাকি।
হ্যাঁ।
আমি গরমের ছুটিতে বাড়িতে এসেছি।
হ্যাঁ।
তো সকালবেলা daily morning walk করি। তা আজকে আমার বন্ধুর সাথে দেখা হয়েছে, তো ভালোই লাগছে। আর ওয়েদারটা তো খুবই সুন্দর।
সকালের ওয়েদার সুন্দর, আস্তে আস্তে যত বেলা বাড়ে, গরম বাড়বে।
বেলা বাড়বে, গরম বাড়বে।
হ্যাঁ।
এই আর কি।
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞাসা করি, তুই কি যেখানে চাকরি করিস, জায়গাটার নাম কি?
রুকসিন, পাসিঘাট।
হ্যাঁ, হাই স্কুলে না?
হ্যাঁ, high school.
Physical education teacher.
Physical education teacher.
Daily সকালে হাঁটিস?
হ্যাঁ, ডেইলি সকালে হাঁটি। ওইখানে ভুঁড়িটা কমবে।
তো তোর ভুঁড়িটা কমে না কেন? হ্যাঁ, ভুঁড়িটা, ভুঁড়ি কমাইতে হবে।
হ্যাঁ,
এই যে আমার ভুঁড়ি ওর মতন ছিল আগে, এখন অনেকটা কমছে। <laughs> ভালো লাগলো শ্যামল, তোর সাথে তো কথা বলে। হ্যাঁ।
আবার দেখা হবে।
হ্যাঁ।
টাটা। আচ্ছা, ঘটনা।
স্বাস্থ্য সাথী আছে। ওই স্বাস্থ্য সাথীর
সবার সাথে সাথে আমিও ব্যায়াম করছি। রতন দা ব্যায়াম করছে।
আমি নিজে গিয়া নিজেতে দেখছি। ওটা কোথায়? ওই বোম্বে টাটাতে।
এই যে আমাদের মোদি ভাই ব্যায়াম করতেছে, এটা কি বলে, কপালভাতি না? কপালভাতি করতেছে। বাহ, সুন্দর সুন্দর। এই সাথীরা আসছে, সবাই এক্সারসাইজ করতেছে, মানে যাতে পরোটা বেশি খাওয়া যায়। কারণ আমাদের যে রতনদা, উনি আজকে আনলিমিটেড খাওয়াবে, যে যতটা খেতে পারে। এই জন্য ওরা ঝাপাঝাপি করছে যাতে খিদাটা বেশি পায়। দেখি আর কে কে আসলো। এদিকে আমাদের অজিতদা আসছে, একদম বাইক নিয়ে চলে আসছে অজিতদা। অজিতদা আমাদের সাথে থাকবে আজকে।
অজিতদা মাস্টার লোক।
পালবাবু পুরা ব্যায়াম করতেছে একদম। কয়টা পরোটা খায় আজকে দেখবো পালবাবু। আজকে দেখবো পরোটা কয়টা খাইতে পারে পালবাবু। সুপ্রভাত পালবাবু।
সুপ্রভাত, সুপ্রভাত।
ভালো আছেন তো?
আছি মোটামুটি।
আপনি জানেন তো যে আজকে রতনদা পরোটা খাওয়াবে?
নিশ্চয়ই, আমরা সবাই জানি।
হ্যাঁ, আপনি
আনন্দিত। আর সবাই পার্টিসিপেট করবো।
হ্যাঁ।
করবো, এটা উপভোগ করবো। এটা আমাদের একটা অনুষ্ঠানের মধ্যে পড়ে আমাদের, যে অনুষ্ঠানটা আমরা এই সবাই মিলে পালন করি, এই আর কি।
আচ্ছা।
এটা একটা
আপনি মনে করেন, আপনি একটু ভালো করে ব্যায়াম করেন যাতে বেশি খাওয়া যায়, অন্তত একটা বেশি পরোটা খাওয়া যায়।
ওই লিমিটই
এই যে সিংজিও ব্যায়াম করতেছে, সিংজি। কিন্তু আমাদের হিমাংশুদা বসে আছে, তাহলে কি করে হবে? হ্যাঁ, হিমাংশু তো বসেই আছে, হিমাংশুদা।
কই আমাদের ফটো কই? দেখি।
এই যে আমাদের মোদি ভাই পুরা ব্যায়াম করতেছে। আজকে পরোটা খাওয়ার চ্যালেঞ্জ হবে, কে কটা বেশি খেতে পারে। বিজন দা সেই ব্যাপার, মারাত্মক মারাত্মক। বিজন দা এবং রতন দা, আমাদের যে ব্লগ, তাদের এই দুজন হচ্ছে আমাদের এই ব্লগের হিরো, তারাই এই ব্লগটাকে পরিচালনা করছে। চলুন আমরা এখন দোকানের দিকে আগাই। বাই বন্ধুরা, আজ এই পর্যন্তই।